হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে একেবারে কিছু পিওর বেনারসি নিয়ে, যে বিয়ের সিজন শুরু হয়ে গেছে, তো অনেক আপুরা এবং ভাইয়ারা বলছেন যে কিছু বেনারসি ভাইয়া ভিডিও দেন, তো তাদের জন্য আজকে বেনারসি শাড়িগুলোর ভিডিও নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো প্রত্যেকটা শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা এইট্টি টোয়েন্টি বেনারসি, একেবারে পিওরের উপরে।
পিওর পিওর
এগুলো প্রত্যেকটা পিওর, একেবারে বেল শার্টিনের উপরে বেনারসিগুলো। আপনারা যদি সামনাসামনি কাপড় না ধরেন তাহলে বুঝবেন না। অবশ্যই আমি ক্যামেরায় যতই বলি না কেন, সামনাসামনি কাপড়টা না ধরলে কেউ বুঝবেন না শাড়িগুলো কতটা সফট এবং কতটা পিওর। প্রত্যেকটা একেবারে বেল শার্টিংয়ের উপরে। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন, এটা হবে এটা হবে ব্লাউজ পিসটা থাকবে, এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা। পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর এই বেনারসিগুলোর প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা করে, মাত্র ছয় হাজার টাকা করে। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অনেক বড়, ফুল স্লিভ হাতা করতে পারবেন। ব্লাউজের এটা হাতে এবং পিঠে চাইলে পিঠে দিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। দেখেন, এটা হলো রেড কালারের মধ্যে, একেবারে সিঁদুর রেড কালারের মধ্যে অল ওভার কাজ করা শাড়িটা, পুরোটা একেবারে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত কাজ করা। এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা শপে না আসতে পারবেন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ।
সাইডে একটু দেখাই, পিওর সফট, এগুলো অরিজিনাল,
দেখেন একেবারে পিওর, একেবারে পিওর সফট শাড়ি। দেখেন চোদ্দো হাতের একটা শাড়ি পুরোটা এক মুঠে চলে আসছে। তো অবশ্যই সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর।
প্রত্যেকটা একেবারে বেল শার্টিনের উপরে, বেনারসিগুলো একেবারে বেল শার্টিনের উপরে। প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, খুবই সুন্দর, একেবারে লতানো কাজ করা থাকবে, কপার ঝুড়ি দিয়ে কাজ করা থাকতেছে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। দেখেন এই একটা ডিজাইন, এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডিটা। আঠারো হাজার টাকা দামের পিওর বেনারসি শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে, এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর কালারটা, একেবারে লতানো লতানো কাজ করা আছে এটা, এবং মাঝখানে কিন্তু বুটি বুটি কাজ করা আছে। এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস মাত্র ছয় হাজার টাকা। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে শাড়িটা, একেবারে পিওর বেল শার্টিনের উপরে। দেখেন ফ্যাব্রিকটা দেখেন খুবই সফট এবং এগুলো কিন্তু প্রত্যেকটা বেল শার্টিনের উপরে। এটা থাকবে আঁচল, এটা হবে পুরো বডি, প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করতে চাচ্ছেন এবং যারা শপে আসতে চাচ্ছেন। আগামীকাল বৃহস্পতিবার যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী।
আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বিশ নাম্বার শপ। অবশ্যই চলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফটের উপরে দেখেন, একেবারে ইনটেক শাড়িগুলো কিন্তু একেবারে ইনটেক। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডির কাজটা এবং এটা কিন্তু থাকতেছে আপনার ব্লাউজ পিসটা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। দেখেন এটা হবে ওয়াইন চাম কালার, এটা থাকবে আঁচলটা এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে চিকন করে লতানো কাজ করা আছে। যারা একটু চিকন কাজ চাচ্ছেন অবশ্যই এই শাড়িটা দেখতে পারেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, আঠারো হাজার বিশ হাজার টাকা দামের বেনারসিগুলো দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে খুবই সুন্দর। একেবারে ব্যাক সাইডটা একটু দেখাই দিই শাড়িগুলো। দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে পিটানো কাজ করা এবং এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডির কাজটা, পুরো বডিটা একেবারে লতানো কাজ করা আছে। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয় হাজার। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।